তুলেছে আমাদের। কোনো এক সময় এখানে প্রচুর আউশ ধান হতো, সেই দৃশ্য এখানে ধরা পড়লো যে থরে থরে আউশ দাঁড়িয়ে আছে এবং ধানটা খুব সুন্দর হয়েছে। এই দেখেন আপনারা দেখছেন আউশ ধান, আপনারা দেখছেন আউশ ধান, ধানটা প্রায় পাক ধরেছে। এই যে আপনারা দেখছেন এই আউশ ধান আর দশ বারো দিনের ভিতরেই কেটে এরা কৃষক বাড়ি নিয়ে যাবে। ওই দেখেন যত জমি আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবই আউশ ধানের জমি, সবই আউশ ধানের জমি। দেখেন প্রচুর আউশ ধান হয়ে পড়ে আছে মাঠে। যে ধানটা এখন বিলীন প্রায়, দেখা যায় না বললেই চলে। অনেক সময় দুধ পাতলের বিলে এই আউশ ধানই শুধু হতো আর আমন ধান হতো। এই দেখেন আপনারা দেখেন এই যে নৌকা, এই নৌকায় করে ধানগুলো কাটা হবে। এই যে কৃষকের পানির ভিতর চলাচলের একমাত্র বাহন নৌকা, সেই নৌকা আপনারা দেখছেন। এই নৌকায় আসলে ধানগুলো কেটে এনে কৃষি এই যে কৃষকের বাড়ি থেকে, এই যে কৃষকের বাড়ি থরের পাশাপাশি আছে, এগুলো ইয়ে করবে। আপনাকে ধন্যবাদ। আমাদের সাথে থাকুন, স্টুডেন্ট লাইব্রেরি, like comment follow দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।